জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে শারজাহ, বিশেষ করে শারজাহ এবং আবুধাবি থেকে এয়ার আরেবিয়ার মধ্যে যে একটা অফার চালু করছে প্রায় এক মিলিয়ন সিটের মতো করে, সেটা শারজাহ অথবা আবুধাবি থেকে যেসব রোডে যেসব কান্ট্রিতে আপনার আরবিয়া যাতায়াত করে সবগুলো কান্ট্রিতে কম বেশি অফার চালু করছে। সেই অফারটা চালু হচ্ছে গতকাল থেকে, যেটা বুক করতে হবে আপনার বারো তারিখের মধ্যে, অর্থাৎ আগামী মাসে বারোই অক্টোবরের মধ্যে, এবং ট্রাভেল করতে পারবে সতেরোই ফেব্রুয়ারি থেকে। এখন কথা হচ্ছে, আমরা তো অনেকে টিকটক, ফেসবুক, ইউটিউবে গণহারে দেখতেছি যে আমাদের বাংলাদেশের জন্য যে সাতশো টাকা, এই যে আটশো টাকা, আটশো তিরিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো চল্লিশ টাকা এরকম করে বলতেছে সবাই এভারেজে। তো আমরা যারা প্রয়োজন অনুযায়ী টিকিট খুঁজতেছি, অথবা কারণ একদিকে চিন্তা করলে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি ষোলো সতেরো দু একদিন থেকে এরকম রমজান শুরু হবে, তো আপনার ঈদ আনুমানিক কত আঠারো উনিশ বিশ এরকমের ভিতরে ঈদ চালু হওয়ার সম্ভাবনা। এর ভিতরে টিকিটের সবচেয়ে বেশি চাহিদা থাকে যে টিকিট কেনার জন্য যারা আমরা বাংলাদেশি ভাইরা যাওয়া আসা করে। এখন কথা হচ্ছে, আমরা যে সবাই গণহারে বলতেছি আটশো টাকা বা আটশো পঞ্চাশ এরকম করে বলতেছি, কিন্তু এখানে আপনি অ্যারাবিয়া সাইডে গেলে বুঝতে পারবেন যে এখানে নির্দিষ্ট কিছু ডেট দেওয়া হয়েছে ওরা, যে কবে থেকে ফ্লাইটটা ছাড়বে, তো টাইমিং এবং বিশেষ করে ডেটগুলো উল্লেখ করছে। যেসব ডেটগুলো মেনশন করছে শুধুমাত্র ও ডেটগুলোর ভিতরে আপনার অফারগুলো চালু থাকবে। এখন আমরা অনেকে না বুঝি, আজকেও আমাদের অফিসের টিকিটের জন্য চার পাঁচজন আসছে, সবাই বলতেছে আটশো টাকা আটশো টাকা, কিন্তু ওদের কাছ থেকে যতগুলো যে ঠিক আছে আটশো টাকা চলতেছে অফারে দিচ্ছে এটাও সত্য, আটশো টাকা সাড়ে সাড়ে আটশো টাকা চলতেছে এটাও সত্য, কিন্তু টাইমিং ডেটটা সম্পর্কে অনেকে জানে না। অর্থাৎ এখানে যেসব সাইডে মেনশন করা আছে ডেটগুলো, শুধু ওই ডেটগুলোর মধ্যে আপনাকে টিকিটটা বুক করতে হবে, সেটা যাওয়া বলেন আসা বলেন। এখন যেমন আমরা বাংলাদেশের জন্য চট্টগ্রাম ঢাকার ক্ষেত্রে অনেকগুলো ডেট এগুলো দেখছি, বিশেষ করে ঈদের আগে চার পাঁচ দিন আগে দু তিন দিন আগে আপনার অনেক সময় রাউন্ডটি পাওয়া যায়, দুই মাস পরে, এক মাস পরে বা তিন মাস পরে। এখন কেউ যাচ্ছে যে কেউ সিঙ্গেল যাবে, কিন্তু তার ডেট টাইমিংটা ডেটটা ম্যাচিং করতেছে না, অর্থাৎ সেই অফারটার বাইরে। আবার দেখা গেছে রাউন্ড টেবিলের ভিতরে যাওয়ার ডেটটা মিলতেছে, আসার ডেটটা মিলতেছে না, সে কিন্তু এই অফারটার বাইরে। অর্থাৎ এখানে অফারগুলো এমনভাবে দিছে, এভাবে বলে না যে আপনাকে ফেব্রুয়ারি থেকে এত এই চার পাঁচ মাস যে কোনো ডেটে আপনি বুকিং করলে অফারটা পাবেন না। ওনারা ওইখানে airport অনুযায়ী কান্ট্রি অনুযায়ী মেনশন করে দিয়েছে, যে ডেটগুলো মেনশন করা হয়েছে শুধুমাত্র ওই ডেটগুলোর ভিতরে আপনি অফারটা বুক করতে পারবেন, আদারওয়াইজ বুক করতে পারবেন না। তো আপনারা যারা অ্যারাবিয়ার ওয়েবসাইটে ভিজিট করবেন, ভিজিট করার পরে দেখবেন ওয়ান মিলিয়ন সিট নামে নেটওয়ার্ক নামে একটা অপশন আসবে, ওইখান থেকে লেখা থাকবে আপনার একশো উনচল্লিশ দিরহাম থেকে স্টার্ট করবে। সে উনচল্লিশ একশো উনচল্লিশ দিরহাম ওইখানে ক্লিক করলে আপনি ডিটেল সবগুলো দেখতে পারবেন। যেমন স্ক্রিনে এখানে বলাই আছে অলরেডি, দেখেন আমি আমাদের বাংলাদেশের জন্য সাইটগুলো অফার কীভাবে চলতেছে আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল ওখানে বলে দিবে ওনারা one million seat on sale. যে শারজাহ থেকে যে শারজাহ থেকে আবুধাবি থেকে যেসব রোডে আরাবিয়া চলাচল করে সবগুলো রোডের মধ্যে এই অফারগুলো চালু থাকবে। কত থেকে শুরু করছে তারা তখনই বলবে। এখন দেখুন আমরা যদি নর্মালি আমাদের বাংলাদেশের জন্য ট্রাই করি, যেমন আপনি এখান থেকে শারজাহ ঢাকা চেক ইন করেন অথবা চট্টগ্রাম লিখলেও আসবে। দেখুন শারজাহ থেকে ঢাকা আসলে এখানে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাউন্ড ট্রিপের ক্ষেত্রে সে আবার আসতে হবে আঠারোই জুলাইয়ের মধ্যে, তাহলে সে এই টাকার মধ্যে পাবে। তারপর হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি বা অথবা আসার জন্য মে মাসের নয় তারিখের ভিতরে। তাহলে এখানে যে ডেটগুলো মেনশন থাকবে শুধুমাত্র ও ডেটগুলোর ভিতরে এই অফারটা চালু থাকবে, আদারওয়াইজ অফার চালু থাকবে না। এখন আমরা যারা গণহারে বলতেছি যে এভারেজ বারো তারিখ আট তারিখ বারো তারিখের ভিতরে বুক করে ফেলেন যে আটশো টাকা সাড়ে আটশো টাকা এভাবে এভাবে কিন্তু একসাথে হয় না। আপনাকে এক্স্যাক্টলি আপনাকে এখানে সাইটটা দেখতে হবে, মেনশন করতে হবে ডেটগুলো। আপনি যদি মনে করেন আমার চার পাঁচ দিন আগে পিছু হোক তাতে কোনো সমস্যা নেই, তাহলে কতটা অফারটা আপনার জন্য অ্যাভেলেবেল। না হলে আপনার যে এমন অনেকে আছে ঈদের আপনি দু তিন দিন একদিন আগে যাবেন, তাহলে কিন্তু ওই সময় অফারটা কিন্তু থাকবে না, যে ডেটগুলো মেনশন করেন। কেউ যদি বলেন না আমি দশ বারো দিন আগে যাইলে সমস্যা নেই, তাহলে হয়তো আপনার জন্য অফারটা অ্যাভেলেবল থাকবে। এটা হলো মূল উদ্দেশ্য। আপনারা এয়ারবিয়ার ওয়েবসাইটে যাবেন, দেখবেন ডেটগুলো দেখবেন বুঝে শুনে তারপরে যে বুক করার চেষ্টা করবেন। তবে বুকটা যদি আপনার ডেট ম্যাচিং করে যে চার পাঁচ দিনের দেশে হলেও সমস্যা না, তাহলে আমি মনে করি যত জলদি পসিবল আপনি ডেটটা কমপ্লিট করে নেবেন, বুকটা ইয়া করে নেবেন, অফারটা বুক করে নেবেন। আর যদি কোনো কারণে দেখা গেছে না আপনার এই সময়গুলো পারতেছে না, তাহলে দেখেন সিঙ্গেলভাবে কোনোভাবে পাওয়া যায় কিনা, এটাই। আর সর্বশেষ আর একটা কথা বলি, আমরা যারা সিঙ্গেল নিয়ে যখন দেশে যাওয়া হয় টিকিটের সিঙ্গেল নিয়ে যখন টিকিটের দেশে যাওয়া হয়, আসার সময় অনেকে মনে করে আঠারোশো টাকা দুই হাজার টাকা এরকম বেড়ে যায়। এখানে সংযুক্ত আরব আমিরাতে যেহেতু বিশেষ করে এই টিকিটগুলোর দাম অনেক সময় মাঝে মধ্যে বেড়ে যায়, এগুলোর কারণটা হচ্ছে যদি মনে করেন জুন জুলাই আগস্টের ভিতরে এমারাতের সরকারের ছুটি ঘোষণা, স্কুল কলেজ বন্ধ থাকে, তারপর হচ্ছে মনে করেন ঈদের সময় অথবা কোনো একটা অনুষ্ঠানের সময় বা ধর্মীয় অনুষ্ঠানে বা অন্যান্য ছুটি কাটানোর সময়, এই সময়ের ক্ষেত্রে কিন্তু টিকিটের দাম সবচেয়ে বেশি থাকে। আর নর্মালি আমাদের দেশের থেকে এক হাজার এক হাজার পঞ্চাশ আপনার এগারোশো সাড়ে এগারোশোর ভিতরে এবারে সবসময় পাওয়া যায় আসার সময় টিকিটগুলো। আর আরেকটা কাজ করবেন, যারা আসার সময় যাওয়ার সময় সিঙ্গেল টিকিট নিয়ে যাবেন, আসার সময় যদি যারা মনে করেন দুই মাস তিন মাস থাকবেন বা এক মাস থাকবেন, সেক্ষেত্রে চেষ্টা করুন বিশেষ করে পনেরো থেকে বিশ দিন আগে টিকিটটা বুক করার। যদি ইনকেস ইমার্জেন্সি ছাড়া, তাহলে দশ থেকে পনেরো দিন আগে কমসে কম আপনাকে পনেরো থেকে বিশ দিন অথবা পারলে যদি এক মাসের ভিতর করেন তাহলে টিকিটটা অনেকটা কম পাওয়া যাবে। যদি রিসেন্টলি মনে করেন আপনি দু তিন দিনের ভিতরে যাবেন টিকিট করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু টিকিট বাড়া থাকবে। আর এমনিতে আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, দুবাই, শারজাহ, আবুধাবিতে আসার জন্য যে কোনো কোনো কারণে ইমারাতের কোনো একটা অনুষ্ঠান চলতেছে অথবা ছুটি চলতেছে, সেক্ষেত্রে অটোমেটিক আপনার টিকিটের রেট বাড়ায় দিবে। সো যারা সিঙ্গেল নিয়ে যাবেন আসার সময় অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে পনেরো থেকে বিশ দিনের অথবা এক মাসের মাথায় আপনাকে টিকিট আসাটা বুক করার জন্য বা খোঁজার জন্য, তাহলে টিকিটটা কিছু হলে কমতে পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।